রাজ্যের আটটি লোকসভা কেন্দ্রের ভোটকে ঘিরে বিক্ষিপ্ত উত্তেজনার ঘটনা ঘটছে। কোথাও ভোটদানে বাধা দেওয়ার অভিযোগ হয়েছে, কোথাও বুথে বিরোধী এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়েছে, কোথাও বা বুথ জ্যামের অভিযোগ হয়েছে। দুর্গাপুরের ভিরিঙ্গিতে বিরাশি নম্বর বুথে বিজেপি এজেন্টকে ঢুকতে না দেওয়ার ফলে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা হয়, হস্তক্ষেপ করে পুলিশ। সিউড়িতে আটাত্তর নম্বর বুথে বিজেপি এজেন্টকে প্রবেশ না করতে দেওয়ার ফলে উত্তেজনা তৈরি হয়।
আপনার কত আছে, কততে আছে? এবার আমাকে বললে হবে? বত্রিশ ঢুকিয়ে দিয়ে তো বত্রিশে এখন না, পরে না, পরের লাইনে ঢুকবো। আপনি ওই পাশটা গিয়ে দাঁড়ান, ওই পাশটা গিয়ে দাঁড়ান, নাহলে।